দুর্নীতিবাজদের ধরতে বড়শিতে আধার দেয়া হয়েছে, তারা ধরা পড়বেই বলেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু এভিনিউয়ে দলের কেন্দ্রীয় কার্যালয়ে এক যৌথ সভায় কথা বলেন তিনি। এক প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, দুর্নীতিবাজদের সাজা দিতে আইন আছে, নতুন করে আর আইন করতে হবে না। এই বাজেট করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করতে। আঠাশ অক্টোবরের ব্যর্থতার পর বিএনপির আন্দোলনের কথা শুনলে হাসি পায় বলেও মন্তব্য করেন তিনি।
কালো টাকা সাদা তো সাইফুর রহমানও করেছে এবং বেগম খালেদা জিয়াও করেছে, তারাও তাহলে দুর্বৃত্ত। আর লুটপাটের জন্য রাঘব বোয়ালদের এই বাজেটটা করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য, লুটপাটের জন্য নয়।
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।